কাছে ফিরা যাও, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে সারেন্ডার করো। মানুষ মানুষের কাছে সারেন্ডার করলে লজ্জা পায়, অপমান হয়, আর বান্দা আল্লাহর কাছে সারেন্ডার করলে, তওবা করলে বান্দার সম্মান আল্লাহ বাড়াইয়া দেয়। দেখছেন কেমন? মানুষ মানুষের কাছে যদি সারেন্ডার করে লজ্জায় অবনত হয়ে যায়, সমাজে মুখ দেখাইতে পারে না যে অমুক অমুকের কাছে সারেন্ডার করছে, সব কিছু তার কাছে স্বীকার করছে। কিন্তু আল্লাহ এমন দয়ার আল্লাহ, আল্লাহর কাছে অপরাধ স্বীকার করলে, গুনার কথা স্বীকার করলে, তওবা করলে আল্লাহ ওই ব্যক্তির সম্মান মর্যাদা আরো বাড়ায় দেয়। সুবহানাল্লাহ, জোরে কন। কঠিন আল্লাহ, কঠিন আল্লাহ। মানুষ মানুষের কাছে সারেন্ডার করলে, ভুল স্বীকার করলে কি হয়? লজ্জা পায়, অপমান হয়, অপদস্থ হয়। আর আল্লাহ এমন আল্লাহ, আল্লাহর কাছে নিজের ভুল স্বীকার করলে, তওবা করলে, অন্যায়ের কথা স্বীকার করলে বান্দা আল্লাহর কাছে দামি হয়ে যায়, জান্নাতের টিকিট পেয়ে যায়। সুবহানাল্লাহ। যে আল্লাহর কাছে তো তওবা করতে, মাথা নত করতে, ভুল স্বীকার করতে কোনো দ্বিধাবোধ নাই, কারণ মানুষ মানুষকে দেখে। আর আল্লাহ এমন এক আল্লাহ, আপনি গোপনে গোপনে আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহর কাছে নিজের অপরাধের কথা স্বীকার করলে মাফ করে দিবে কে? জোরে একটা ডাক দেন আল্লাহ। ভাইরা, মাইকের আওয়াজ যারা পাইতেছেন, আর মাত্র পাঁচ ছয় মিনিট সময় বাকি আছে। আপনারা এখনো যারা আসতে পারেন নাই, মেহেরবানি করে সকলেই চলে আসুন। নির্ধারিত সময় নির্ধারিত সময় ঈদের নামাজ দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভাইরা আমার, এখন আজকা আমরা ঈদের নামাজে তওবা করবো আল্লাহর কাছে, যে আমরা আর যতদিন আল্লাহ বাঁচায় রাখবে অন্যায়ের পথে যাব না, গুনার পথে যাব না, আল্লাহর বিধান এর বাইরে যাব না। বলেন ইনশা। ভাই, আমরা আজকে দেখেন সবাই কিন্তু ভেদাভেদ বলি কাঁধে কাঁধ মিলিয়ে ঈদের নামাজ পড়তে এসেছি একজনকে খুশি করার জন্য, তিনি কে? এই এই ভেদাভেদটা ভুলে যদি আমরা সব সময় একে অপরের কল্যাণে কাজ করতে পারি, একে অপরকে বন্ধু বানাইয়া মুমিনের মতো থাকতে পারি, সমাজটা কিন্তু, সারা পৃথিবীটা কিন্তু সুন্দর হয়ে যাবে। আজকে আমরা ঈদের নামাজ পড়তে এসেছি, হিংসা, বিদ্বেষ, অহংকার, তাকাব্বুরি সব আমরা পায়ে নিচে দিয়ে দেব। কিসের অহংকার, কিসের তাকাব্বুরি, কিসের আমিত্ব, এগুলো সব আমরা মাটির নিচে দেব। কারণ আপনার আমার সৃষ্টির পদার্থটা একেবারেই নগণ্য একটি নাপাক ফোঁটা দ্বারা, নুতফা, পিতা মায়ের বাবার এক ফোঁটা নাপাক বীর্য দ্বারা আপনাকে আমাকে আল্লাহ সৃষ্টি করেছেন। বলে কেমন বীর্য? আপনি ডেলি যদি এক হাজার বার প্রস্রাব করেন গোসল করা ফরজ হয় না, কিন্তু এমন এক বস্তু দ্বারা আপনাকে আমাকে আল্লাহ বানাইছে, এক ফোঁটা বের হইলেই গোসল ফরজ হয়ে যায়। গোসল করার আগ পর্যন্ত কোনো মোমেন কোনো ইবাদত করতে পারে না, জিকির পর্যন্ত করতে পারে না।
এক হাজার বার প্রস্রাব করলেও গোসল ফরজ হয়? জোরে বলেন হয়। কিন্তু আপনি আমি যে অহংকার করি, যেই এক ফোঁটা নাপাক নুতফা দ্বারা সৃষ্টি করেছেন আল্লাহ, বীর্য দ্বারা, সেটা এমনই নাপাক যে শরীর থেকে এক ফোঁটা বের হইলে গোসল করার আগ পর্যন্ত কোরআন শরীফ তেলাওয়াত করা যায় না, নামাজ পড়া যায় না, জিকির করা যায় না। চিন্তা করেছেন কিসের অহংকার করবেন? অহংকার করা যাবে না। মাটির মানুষ মাটির সাথে মিশে যেতে হবে। প্রায় সময় বলি, যেই মাটি এখন আপনার আমার পায়ের উপরে, মুহূর্তের ভিতরে ওই পায়ে নিচের মাটি আপনার আমার বুকের উপরে চলে আসতে পারে, ঠিক কিনা ভাই? এই জন্য যতদিন বাঁচবো ন্যায়ের পথে থাকবো, সত্যের পথে থাকবো, মাজলুমের বিপক্ষে না মাজলুমের পক্ষে থাকবো, অন্যায়ের পথে যাব না, আল্লাহর হুকুমের বাইরে যাব না, মানবতাবাদী হব। আমি আমার দ্বারা যেন কোনো মানুষ জুলুমের শিকার না হয়, আমি যেন জালেমদের কাতারে না হই, আমার মধ্যে যেন আমার মধ্যে যেন মানবতা বিরোধী কোনো না কাজ না হয়। অনেক মানুষ আমরা এমন আছি যে আমাদের মধ্যে অনেক গুণ আছে, কিন্তু জুলুমের গুণও আছে। মানুষকে কিভাবে ক্ষতি করা যায়, মানুষকে কিভাবে টিস্কিনে করা যায়, মানুষকে কিভাবে সমাজে দাবিয়ে রাখা যায়, এগুলা চিন্তা মানুষের না, এগুলা চিন্তা শয়তানের, ঠিক কিনা? আমি যদি মানুষ হই, আমার চিন্তা থাকবে আমার দ্বারা যেন মানুষ উপকৃত হয়, আমার দ্বারা মানুষ যেন কল্যাণকামী হয়, আমার দ্বারা মানুষ যেন হেদায়েতের পথে চলে, আমার দ্বারা যেন মানুষ নামাজি হয়, আমার দ্বারা মানুষ যেন আল্লাহ রসুলের আদব আদর্শওয়ালা হয়, আমার দ্বারা যেন নবীর সুন্নতওয়ালা হয়, ঠিক কিনা? আর আমি যদি অমানুষ হই, মানুষ রূপে শয়তান হই, তাহলে আমার মধ্যে চিন্তা থাকবে কিভাবে মানুষকে ক্ষতি করা যায়, কিভাবে মানুষের মান সম্মান ইজ্জত নষ্ট করা যায়, ঠিক কিনা? আমরা কি আল্লাহর দল হতে চাই না শয়তানের দল হতে চাই? যদি আল্লাহর দল হতে চাই তাহলে অবশ্যই আল্লাহর সমস্ত আহকামটা বুঝি আর না বুঝি মানতে হবে। আমি যদি বুঝি মানব, যদি না বুঝি যারা বুঝে, যারা বুঝাবার চেষ্টা করে তাদের কাছে যেয়ে জানতে হবে, ঠিক কিনা বলেন? ভাই, ধর্মটা প্রত্যেকটা মানুষের জন্য শেখা জানা জরুরি। আমি কোন দিন জানে বলেছিলাম যে নামাজ পড়ি, রোজা রাখি, এগুলো পরিপূর্ণ ধর্ম না, এগুলো ধর্মের একটা অংশ। যেরকম আমি স্বয়ংসম্পূর্ণ একটা মানুষ, হাত এটা আমি মানুষ না, মানুষের একটা অংশ। আমার একটা পা, এটা মানুষ না, মানুষের একটা অংশ। আমার চোখ, এটা মানুষ না, মানুষের একটা অংশ। আমার একটা কান, এটা মানুষ না, মানুষের একটা অংশ। কিন্তু এগুলো বাদ দিলে পরিপূর্ণ মানুষ হয় না, ঠিক কিনা বলেন? আমার আমি মানুষ, আমার যদি একটা হাত না থাকে আমাকে মানুষ বলবে, তবে বলবে এটা পরিপূর্ণ মানুষ না, একজন প্রতিবন্ধী মানুষ। কথা বলেন। আমি মানুষ, আমার চোখ যদি অন্ধ হয়ে গেছে বলে মানুষ, কিন্তু অন্ধ মানুষ। আমার জবান বন্ধ মানুষ, কিন্তু জবানহীন মানুষ, কথা বলতে পারে না, ঠিক কিনা বলেন? নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো পরিপূর্ণ ধর্ম না, এগুলো ধর্মের একটা বিধান, কিন্তু এগুলো না মানলে ধর্ম বিরু হওয়া যায় না, ধর্মের কোনো চিহ্ন থাকে না, ঠিক কিনা বলেন?
ধর্ম শুধু নামাজ দিয়া, রোজা দিয়া, হজ দিয়া এগুলা মানতে হবে, এগুলা না মানলে ধর্মের মূল জিনিসগুলো থাকে না। আমি যদি মনে করি একটা ছাত্র পাঁচ সাবজেক্ট নিয়ে পরীক্ষা দিয়েছে, পাঁচ সাবজেক্টের মধ্যে চারটা সাবজেক্টই একশো পেয়েছে, এক সাবজেক্টে সে ফেল করছে, বলেন পরিপূর্ণ মার্ক মিলাইয়া সে পাস না ফেল? কথা বলেন। পাঁচটা সাবজেক্ট পরীক্ষা দিয়েছে, চারটার মধ্যে একশোতে একশোই পেয়েছে, একটা সাবজেক্টে লাল কালি পড়ছে, সব সাবজেক্ট মিলাইয়া পাস না ফেল। কিন্তু পাঁচটা সাবজেক্টে কোনো সাবজেক্টে একশো পায় নাই, সাতত্রিশ, আটত্রিশ, চল্লিশ, পাঁচচল্লিশ পাইছে, পাস না ফেল? কথা কয় না। প্রত্যেকটা বিষয় সে পাঁচ নাম্বার উঠিয়েছে, এই জন্য সে একশো না পাইলে অসুবিধা নাই, সে মূল ফলাফলে পাস না ফেল। নামাজে একশো, রোজার মধ্যে একশো নাই, রোজায় একশো, জাকাতে একশো নাই, জাকাতে একশো, কিন্তু আপনার অন্যান্য নেকামলে একশো নাই, কিন্তু প্রত্যেকটা জাকাতেও কিছু আছে, নামাজও কিছু আছে, রোজার মধ্যেও কিছু আছে, আদব আখলাকেও কিছু আছে, লেনদেনের মধ্যে কিছু আছে, তাহলে পরিপূর্ণ বিষয় বিষয়া সে ব্যক্তি পাস। কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়ে, রোজা রাখে, কিন্তু মুখের ব্যবহার খারাপ, মানুষকে জবান দিয়া কষ্ট দেয়, হাত দিয়া মারে, সে নামাজ রোজা কইরাও সে পরিপূর্ণ নাম্বার পায় নাই, কারণ অন্য সাইডে তার দুর্বলতা আছে। এই জন্য প্রত্যেকটা সাবজেক্টে আপনাকে কমপক্ষে ছত্রিশ সাতত্রিশ পাইয়া যদি পাশ করা যায়, নামাজও আছে, রোজাও আছে, হজ আছে, জাকাত আছে, লেনদেন ভালো আছে, আচার ব্যবহার সুন্দর আছে, তাহলে পরিপূর্ণ বিষয় যদি পাশ করে, মালিক বিবেচনা করে, দয়া করে, রহম করে জান্নাত দিলেও দিতে পারে। ঠিক কিনা বলেন? এটা হলো আমাদের শিক্ষা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঈদুল ফিতরের শিক্ষা থেকে, রমজান থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন। আমরা যেন মৃত্যু পর্যন্তই আল্লাহর বিধান, রাসূলের তরিকার উপর চলতে পারি। বলেন আমিন। ভুল ত্রুটি হয়ে থাকলে আল্লাহর হস্তে মাফ করে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলের আশা।